রুমি হাসি কই? না এটা খায় না, আমরা এটাই তো খাই।
ওই দেখেন কুটনা।
ছোট ছোট আম নিয়ে এসো, বটি নিয়ে এসো, দাও। উফ, উ হাত কেটে যাবে। এই জায়গায় বিনয় বিনয় অন্নি ওই যে ওই রাইস কুকারে। হ্যাঁ তুমি ধরো, ভিডিও করো, আমি কাটি। কি সরো।
ভিডিও তো হয়েই যাচ্ছে।
হ্যাঁ হোক, এই ভিডিওতে রাখা যাবে। রুমি একটা ঘরে থেকে বাটি দিবা? না খালি খাবো।
বিবি।
আপনার মুখও তুলবো?
হ্যাঁ
মি।
আম না কাটতে যেমন হচ্ছে যে পানি এসে গেছে মুখে। তুইও খাবি? তোর তো দিব না ভাবছি।
দাঁড়াই।
হ্যাঁ
দাঁড়াই।
দাঁড়ায় মানে
দাঁড়াই।
এটি রাখি দিও নি, বাড়িতে খাবো।
হুম, এই
বাই।
আর একটা খাবো।
পড়ে যাবে, পড়ে যাবে, ওটি দাও, ওখানে রাখো, ওইখানে দাও। ও কামড়া ফেলে
এই না না মুখে দিও না, মুখে দিও না, দাও আমাকে দাও,
কষ লেগে যাবে। টিপ মারি ফেলে।
বন্ধ করে দাও।